জীবন আমাদের সবকিছু দেয় না, অনেক কিছু কেড়েও নেয়। তবুও হারানোর মাঝেও কিছু না কিছু রয়ে যায়, যেটা বুক ভরে শ্বাস নিতে শেখায়। একটা বিকেলের আকাশ, একটা খোলা হাওয়ার পরশ, অথবা অচেনা কারুর একটুখানি হাসি, এইসবই তো বেঁচে থাকার জোর। হয়তো সব স্বপ্ন পূরণ হয় না, কিন্তু তবুও প্রতিটি মুহূর্তকে ভালোবেসে বাঁচা যায়। কারণ জীবনটা তখনই সবচেয়ে সুন্দর হয়ে ওঠে যখন আমরা না পাওয়াগুলোর মাঝেও ভালোবাসার রং খুঁজে পাই।
পাড়ায় বাড়ি, আমার ভয় পাওয়া চেহারা, আমি আদতে নারী।